হ্যালো এভরিওয়ান, তো দেখো চুরি করতে এসে এখন ধরা পড়ে গেছে, তাড়া দিয়েছে, তাই এখন এই যে কলা বাগান দিয়ে এখন পাঁচিল টপকাচ্ছে আর কি, এদিকে আসছে আর কি। দেখা যাক।
এই ভিডিও করিস না, আমি বুক ঘেঁচে উঠবো।
না না, বুক ভেপসকে ভেপসে যাই বাইর করে ওঠো,
হ্যাঁ
মানে তাড়া দিয়েছে, পাবলিকের তারা খেয়ে চলে এসছে এখানে। দেখা যাক কত দূর কী করতে পারে, কী করে ওঠে আমি সেটাই দেখবো আর কি। দেখা যাক, শুধু দেখা যাক। এই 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 উঠে পড়েছে,
বুদ্ধি থাকলে ভাত রাওয়া হয় না।
ওই তো ওই তো উঠে পড়েছে, ওই তো উঠে পড়েছে, ওই তো
গাছে উঠতে পারো?
ওই তো উঠে পড়েছে, ওই তো। বাহ, শিখে রাখো সবাই, শিখে রাখো, শিখে রাখো সবাই, শিখে রাখো, শিখে রাখো সবাই, শিখে রাখো কীভাবে উঠতে। ওইভাবে যদি একটা থবাত করে নিচে পড়ে না, ওই ব্যাগে চটকে যেতে হবে একবারে।
কেটা অত সোজা? শুধু জুতোটার জন্য স্লিপ খাচ্ছি জানিস। এখানে বসে সিগারেট ফিগারেট টানবো।
বাহ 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 বাহ।
ভিডিও করছিস কেন? তুই ভিডিও করছিস নাকি?
না না, তুমি তোমার কাজ কমপ্লিট করো,
চুলটা ঠিক করি।
তুমি তোমার কাজ কমপ্লিট করো। যে কাজে গিয়েছো সে কাজ করে ফেলেছো, সাকসেস হয়েছো? যে কাজে গেছিলে সেই কাজে সাকসেস হয়েছো?
তুই যে বোতল ছিপি করে ফেলে দিলাম কে জানে, তাহলে আসতাম।
মানে ভাবা যায়, এখান দিয়ে ঝাঁপ দিয়েছে, এখান দিয়ে ঝাঁপ দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এখান দিয়ে এখন নিচে উঠছে। মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, খুব ভালো একটা ব্যাপার। মানে চোখ চুরি করতে গেছে, চুরি তো কিছুই করতে পারলো না, ওইখান দিয়ে ঝাঁপও দিল, আবার এখান দিয়ে উঠেও আসলো।
উঠে পড়েছে।
উঠবো দিকে মানে
সেই ওখান দিয়ে, সেই ওই যে ওই যে ওই যে ওখান দিয়ে, ওখান দিয়ে যাও আস্তে আস্তে, আর সে ওইখানটায় গিয়ে লাফবে।
কোথা দিয়ে? হ্যাঁ সামনের দিকে যাবো।
তা যাও সামনের দিকে, কী করে লাফবে লাভো। তুমি যখন ওই জাম্পিং দিচ্ছিল তখন একটু যদি ভিডিও করতাম তাহলে হয়তো খুবই ভালোই হতো, জাম্পিং জাম্পিং করে।
তুই ভাবছিস আমি কি জাম্পি দিতে পারি না নাকি? সব পারি।
স্কুল পাঠশালা বাদ দিয়ে তো ওইসবই করতে, ওখান থেকে মুখটা শুধু একবার থুবড়ে পড়ো তুমি,
কি ও তো ভয় পাই নাকি আমি?
ওইভাবে মাটির মধ্যে একদম গেড়ে দিয়ে আসবো, ওইভাবে মাটির মধ্যে গেড়ে দিয়ে আসবো।
হ্যাঁ এই এখান তো এইভাবে তো যাওয়া যাবে না। হ্যাঁ
হা হা হা।
এই এইটা লং হয়ে গেছে বুঝলি। যায় যাই
গেছে, এবার গেছে।
ওখান থেকে যদি মুখটা একবার থুবড়ে পড়ে ভাই, সারা জীবন ওই শুয়ে পড়ে থাকবে। খাওয়া তো আমি দেবই না,
তুই জানে খাওয়া দিস আমাদের।
খাওয়া তো আমি দেবই না।
একটা ভিডিও করছিস। এই তুই সত্যি সত্যি তুই ওই জায়গাটা ফেলেছিস?
না, সে ওই ভিতরে ফেলেছি, যাও চলাই আজা বেটা।
বোতলে খোলা ছিপি ফেলেছিস কেন?
ফার্স্ট হয়েছো না সেকেন্ড হয়েছো
কে জানে।
রেসে? ইয়ে বাবা রে। বলো কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে? ভালো লেগেছে? এই দেখো পিস, ভালো লেগেছে কি সেটা বলো, কেমন লেগেছে? হ্যাঁ কেমন?
ভিডিও করছিস কেন?
তো চলো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম কে কেমন মানুষ, কার মেন্টালিটি কেমন, ওপর নিচ ছোট বড়, কে কতটা কি করতে পারে সেইটা আর কি শেয়ার করলাম।
ভিডিও।